এবার যখন নৃত্য করছে বলছে রাধারানী এবার যদি তুমি জিতো তাহলে তোমাকে আমার হাতের মোহন মনোলিপ দিব। এবারে যেমন বলে স্বামী নাগর তেমনি নাচে নাই,
যেমন বলে শ্যাম নাগর তেমনি নাচে রায়,
ওরে যেমন বলে স্বামী নাগর তেমনি নাচে নাই।
ওরে যেমন বলে শ্যাম নাগর তেমনি নাচে রায়,
এবার মুরলি লুকায় স্বামী উকি
ওরে মুরলি লুকায় শ্যাম চৌদিকে চায়,
মুরলি লুকায় স্বামী চারিদিকে চায়। নাচ হে এরা সমঞ্চলে ধ্বনি নাচ হে, এরা সমঞ্চলে ধ্বনি নাচ হে। এবার সবাই বলে রায়ের জয় নাগর হারিল,
সবাই বলে রায়ের জয় নাগর হারিল,
দুঃখিনী কহিছে গোপী মণ্ডলী হাসাল,
দুঃখিনী কহিছে গোপী মণ্ডলী হাসিল,
ওরে দুঃখিনী কহিছে গোপী মণ্ডলী হাসাল। নাচ হে এরা সমঞ্চলে ধ্বনি নাচ হে, এরা সমঞ্চলে ধ্বনি নাচ হে। জয় জয় রাধারানী কি রাধারানী কি।
জয়,
ও মা, এদিক ঘুমাচ্ছে, এদিক ঘুমাচ্ছে। এবার যেমন বলে স্বামী নাগর তেমনি নাচে রায়, মনোরি লুকালো শ্যাম চৌদিকে তাকায়।
দাদা
সবাই বলে রায় জয় নাগর হারিল, দুঃখিনী কহিছে গোপী মণ্ডলী হাসালো। এবার কেন হবি না?
দাদা জয় দিলে কিন্তু হবি না, আমার আমার কৃষ্ণ কিন্তু সারা দেওয়া মাত্র কি যে করে ফেলবি, ঘুম থেকে জেগে উঠতে পারে রাধারানী দলেরা। দেখছেন?
রাধারানীর জয় কিভাবে হয়?
হ্যাঁ শ্যাম
আমাদের শ্যামসুন্দরের নৃত্য দেখেছেন? আমরা জি বাংলা থেকে নিয়ে আসবো।
দেখেন, শ্যাম হাত দিয়ে আছে, দেখেন দেখেন দেখালাম, দেখছেন? এটা একটা স্যাম্পল, গোডাউনে আরো আছে।
কেউ নাই?
ওই যে দাদা উঠেছে শ্যামসুন্দর, এই যে শ্যামসুন্দর দেখেন, এই যে হ্যাঁ হ্যাঁ মাল রেডি।
হবে? হ্যাঁ, এবার শ্যামসুন্দর নৃত্য করবে, শ্যামসুন্দর নৃত্য করবে।
দেখেন, এটা জি বাংলা থেকে নিয়ে আসছি, ডান্স বাংলা ডান্স।
জি বাংলা।
ডিজে দিবে এখন, ডিজে এখন ডিজে হবে, ডিজে।
কি তাল? হ্যাঁ, দেখালেন রাধারানীরা আমাদের শ্যামসুন্দর।